যে শৃণন্তি পঠন্তে ব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মানুষা গেয়া দেবরূপা ন সংশয়। যিনি নিয়মিত প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন তিনি দেবতুল্য, সাধারণ মানুষ নন। আপনারা সবাই দেবতুল্য। তো আজকের গীতা পাঠ নবম অধ্যায়ের অষ্টাদশ শ্লোক 18। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণম সুহৃৎ প্রভব প্রলয় স্থানম নিধানম বীজম অব্যয়ম। ভগবান বলছেন, আমি সকলের গতি, আমি সকলের ভর্তা, আমি প্রভু, আমি সাক্ষী, আমি নিবাস, শরণম এবং সুহৃদ, আমি উৎপত্তি, আমি নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। ভগবান তার নিজের ঐশ্বর্য তিনি সকলের কাছে তুলে ধরেছেন। প্রথম বলছেন, আমি হচ্ছি গতি। এই জীবনের পরে তুমি কোথায় যাবে, ডেস্টিনেশন আমি। আর ভর্তা, ভর্তা মানে আমাদের খাওয়ার সময় আমরা একটা প্রিপারেশন তৈরি করি, সিদ্ধ করে যখন আমরা মশলা দিয়ে মাখাই, বাংলাদেশে বলে আলু ভর্তা, ডালের ভর্তা, সিমের ভর্তা, ওরকম না। কিন্তু ভর্তা মানে যিনি ভরণ পোষণ করান। কখনো কখনো আমরা গ্রামে শুনেছি স্বামীকে ভর্তা বলে, হাজব্যান্ডকে ভর্তা বলা হয়। হ্যাঁ, কিরে তোর ভর্তা কোথায়? ভর্তা মানে স্বামী। অর্থাৎ আমি সকলের ভরণ পোষণ করছি, আমি প্রকৃত ভর্তা। দ্রৌপদীর ক্ষেত্রে দেখিয়ে দেওয়া হয়েছে, তার 5 স্বামী থাকা সত্ত্বেও দ্রৌপদীকে রক্ষা করতে পারেননি। তাই পরম স্বামী, হ্যাঁ, জগৎ স্বামী কৃষ্ণ ভর্তা, তিনি প্রভু, সকলের আরাধ্য দেবতা, তিনি কর্মের সাক্ষী, তিনি পরমাত্মা রূপে হৃদয়ে সাক্ষী রাখছেন, তিনি নিবাস, তিনি সকলকে আশ্রয় দিতে পারেন, শরণ শ্রী, তিনি সকলের প্রকৃত বন্ধু, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী। আমি সকলের বীজ, আমি আছি বলে তুমি বেঁচে আছো। ভগবান কিভাবে একটার পর একটা একদম সুন্দর করে আমাদেরকে বুঝাচ্ছেন যে আমি তোমাকে বাঁচিয়ে রেখেছি, আমি তোমাকে পালন পোষণ করছি, করব, তুমি আমার সর্বতোভাবে শরণ নিয়ে আমার ভজনা করো। এটা হচ্ছে রাজগুহ্য যোগের মূল কথা।